আমাদের নরসিংদী জেলার ঐতিহ্য আমাদের এই লটকল, এই লটকলের সাম্রাজ্যে আজকে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এই আঙ্কেলরা, এই আঙ্কেলদের এই বাগানগুলো প্রচুর পরিমাণের এই লটকল গাছ রয়েছে এই বাগানে। আঙ্কেল, কতটি লটকল গাছ রয়েছে আপনাদের বাগানে?
আমরা এটা ব্যবসা করি স্যার, বুঝলেন নি?
আচ্ছা, আচ্ছা।
মনে করেন আমরা 40-42 লক্ষ টাকার মাল কিনি প্রতি বছর।
আচ্ছা।
এখন এই গাছটা আমরা এই বাগানটার মধ্যে গাছ তেমন 200-300 বা গাছ হইব। এই 200-300 গাছের মাধ্যমে আমরা এটা পাইকারি কিনে লাইছি 1,25,000 টাকা।
প্রায় 300 গাছ আঙ্কেল 1,25,000 টাকা দিয়ে এই গাছগুলো উনি কিনেছে, ছোট বড় গাছগুলো। আচ্ছা আঙ্কেল, আর যদি এখানে কেউ আসতে চায়, কোনো পাইকার বা কোনো পর্যটক আসতে চায়, কিভাবে আসতে হবে, লোকেশনটা বলে দেন, যদি ঢাকা থেকে আসতে চায়।
কোনো অসুবিধা নেই। আসলে আমরা বসে অনেক সময় গল্পচারি করি, ওই চাটা খাই, নাস্তা পানি খাই, তখন তারা জিজ্ঞেস করে, মাল আছে?
কার কার গোটা আছে?
কি ধরনের লাগবে? তখন গাছ গাছ দেখে তারা এই সাইজ, এই সাইজ কি দাম দিব, তখন তারা বলে নেয়, ওই 150 টাকা কেজি, ওই 100 টাকা।
হ্যাঁ, কিভাবে আসতে হবে ঢাকা থেকে যদি আসে, রাস্তার লোকেশনটা?
বাস স্ট্যান্ড নামবে না।
ভৈরবের বাস, ভৈরবের বাস।
আপনি কোন দিকে আসেন?
আমরা নরসিংদী থেকে আসছি, আমাদের বাসা হলো চিনিশপুর।
চিনিশপুর?
হ্যাঁ, চিনিশপুর থেকে আসছি। চিনিশপুর থেকে আসছি। এই যে আমাদের সাথে আমাদের দুলাভাই রয়েছে, সকলের দুলাভাই সাখাওয়াত ভাই। সাখাওয়াত ভাই, আমরা সবাই একসাথে আজকে চলে এসেছি লটকলের রাজ্যে, লটকল বাগানে। দেখতে পাচ্ছি আমরা অনেক পরিমাণ লটকল। এই লটকলগুলো প্যাকেটজাত করার জন্য ক্যারেট দিয়ে ভরছে। এগুলা হয়তো নিয়ে দেশের বিভিন্ন স্থানে বাজারজাত করার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর চলে যাবে ক্রেতাদের হাতে। ওইখান থেকে আমরা কিনে আমরা এই লটকলগুলো খেয়ে থাকি। তো যাই হোক, আজকে আমরা এই মূলত আসছি, এই বাগানটা দেখব, এই বাগানটা পরিদর্শন করে আজকে দেখব, এটা আমাদের মূল ইচ্ছা।
কারণ বাজার, শ্যামবাজার, ওই আপনার এই চৈতন্য বাজার, মরজাল বাজার, এই বিভিন্ন পাইকার কাছে এইভাবে আমরা বেচা কিনা করি।
আঙ্কেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল বিস্তারিত আমাদেরকে জানিয়েছে যে এই মালগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাইকারি দিয়ে থাকে।
চিটাগাং, মনে করেন, এই সিলেট।
সিলেট নদী।
তো যারা যারা লটকল পছন্দ করেন, আপনারাও চাইলে লটকল খাইতে চলে আসতে পারেন এই চৈতন্য এলাকায়।
অবশ্যই।
এই আঙ্কেলকে আসলে এখানে পেয়ে যাবেন। এটা কার, কোন বাগানের নাম কি আঙ্কেল?
এটা উকিল সাহেব।
উকিল সাহেব।
উকিল সাহেবের বাগান বললে যে কোনো লোক আপনাদের এই এই আনোয়ার ডাক্তারের বাগান লোকেশন বললে যে কোনো লোক আপনাদেরকে এই বাগানটি দেখিয়ে দিবে।
আনোয়ার ডাক্তার।
এই বাগানে আসলে আপনারা সুস্বাদু লটকলগুলো পেয়ে যাবেন। এগুলো আসলে তিন ভাগে বিভক্ত করা হয়, ছোট বড় সাইজ বাই সাইজ বিভক্ত করে এগুলো প্যাকেজিং করা হয়। এখান থেকে কিছু লটকল রয়েছে, এগুলো দেশের বাইরেও ইনপুট করা হয়। এই দেশের বাইরেও আমরা যে লটকলগুলো খেতে পাই বাংলাদেশের, এই লটকলগুলো চলে যায়। এই যেন ক্যামেরায় যেরকম আসছে যেন মনে হচ্ছে যেমন গোল্ডেন, যেমন স্বর্ণগুলো এখানে ভেসে আছে এরকম সোনালী ফসল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটার মধ্যে সব।
তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এত সুন্দর সুস্বাদু ফল আমাদের জন্য আল্লাহ পাক দান করেছে, আমরা খেতে পারি।
গাছের মধ্যে তুলে সুন্দর করে দেখবেন, গাছের মধ্যে তুলে দেন তাইলে।
আর আমার আম্মুকে আমি গিফট করলাম।
<laughs> এই যে আঙ্কেল গিফট দিল, ধন্যবাদ আঙ্কেল।
আলহামদুলিল্লাহ।
জিনিসটা হচ্ছে একটা ফল গাছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এইগুলো বাছাই করা হচ্ছে, তিন ভাগে বিভক্ত করা হচ্ছে, ছোট বড় সাইজ করা হচ্ছে।
হ্যাঁ
এই সাইজ হওয়ার পরই চলে যাবে মার্কেটে এই বিক্রির জন্য।
মামা বড় তো ইয়ে রাখেন।
আমরা প্রবেশ করছি লটকল বাগানের ভিতরে, যেখানে শত শত গাছ রয়েছে। টোটাল এই বাগানটিতে 3 লক্ষের উপরে গাছ রয়েছে। তো যাই হোক, এই গাছগুলো আমরা পরিদর্শন করে দেখব। এই যে একটা বাঁশঝাড়, বিশাল বড় বাঁশঝাড়, বিশাল লটকল বাগান, শত শত গাছ, হাজার হাজার গাছ এই বাগানটিতে রয়েছে। আসলে মহান আল্লাহ পাক আমাদের জন্য অনেক অনেক নিয়ামত রেখেছে, আমাদের খাওয়ার জন্য কত কিছু আমাদেরকে দান করেছে। আসলে আল্লাহ পাকের প্রশংসা করে আমরা কেউ শেষ করতে পারবো না। দুলাভাই তো লটকল বাগানে এসে অনেক খুশি। ও আরেকটা কথা বলে দেই আমার এই ভিডিওর মধ্য দিয়ে, এই সাখাওয়াত ভাই উনি হচ্ছে একজন কার ওস্তাদ, উনি ড্রাইভিং শিখিয়ে থাকেন। আপনারা কেউ যদি ড্রাইভিং শিখতে চান, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। উনি খুব দক্ষ একজন ড্রাইভার, উনি দেশের বাইরে অনেক বছর ছিল, ড্রাইভিং করে আসছে। অনেকেই আছেন যে বিদেশে যাওয়ার জন্য চাচ্ছেন ড্রাইভিং শিখে, বা বিদেশে যাইলে হয়তো ড্রাইভিং শিখে যদি যান তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা চাইলে এই সাখাওয়াত ভাইয়ের সাথে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাখাওয়াত ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01942364464।
যারা যেতে চান এই নাম্বারে চাইলে সাখাওয়াত ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, করলে আপনাদেরকে ড্রাইভিং শেখার ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ।
কাঁঠাল গাছ
খুব বড় বড় কাঁঠাল এদিকে। আসলে আমরা যারা শহরের যারা রয়েছি, আমরা হয়তো এগুলো আমাদের দেখাটাও একটা স্বপ্ন বলা যায়, কারণ এদিকের মানুষ কত ফল গাছে ঝুলে রয়েছে অথচ কেউ খায় না, আর আমরা এগুলা পাই না, টাকা দিয়েও কিনে পাই না।
এদিকে এই যে
বাবু ক্যামেরাটা নাও এইভাবে আমার দিকে তাকাও।
এটা করো।
তো যাই হোক, আজকে মরজালি আছি আমরা, অনেক চিল করছি। আপনারাও চাইলে, যারা লটকল পছন্দ করেন, আপনারাও চাইলে এই বাগানে এসে এইভাবে গাছ থেকে লটকল ছিঁড়ে চাইলে আপনারা খেতে পারেন।
লাগাও।
এখানে আসলে আপনারা লাইভ লটকল পেরে খেতে পারবেন। এই সুযোগটা এখানে রয়েছে, কিন্তু এই সুযোগটা আপনার শহরের কোথাও পাবেন না।
চৈতন্য চৈতন্য।
আহ, খুব স্বাদ। এত স্বাদ কেন দুলা ভাই?
লটকল, লটকল তো স্বাদই লাগে, স্বাদের জিনিস আল্লাহ দিছে।
কে খাবেন?